আমার চাঁদ বানানোর স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে যে কথাটা বললাম চাঁদ বানানোর স্বপ্ন, এই জিনিসটা হচ্ছে এমন, আমরা যারা অর্গানিক মেহেদি সেল করছি আর অর্গানিক মেহেদির এই প্রফেশনে যারা একদম নতুন কিংবা বিগিনার আমরা আছি, আমাদের সবারই ইচ্ছা থাকে এইরকম অর্গানিক মেহেদি সুন্দরভাবে সাজিয়ে একদম একটা ফুল মুন হবে। আর এই জিনিসটা দেখতে এতটা সুন্দর লাগে, এতটা হচ্ছে ভালো লাগে নিজের কাছে। যেমন আমি এখানে হচ্ছে অর্গানিক দিয়ে একদম একটা চাঁদ বানিয়ে ফেললাম। যারা হচ্ছে নতুন কাজ করে কিংবা নতুন কাজে আমরা যারা আছি, আমাদের না এই ইচ্ছাটা সব সময় কাজ করে যে আল্লাহ, আমার কবে অর্গানিক দিয়ে একটা চাঁদ হবে, আমার কবে আমি অর্গানিক দিয়ে একদম চাঁদ বানাতে পারবো, আমার নিজের প্রোডাক্টের কবে আমি এইরকম চাঁদ চাঁদ করে ছবি তুলতে পারবো, জিনিসগুলো এমন থাকে। তো আলহামদুলিল্লাহ, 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 এবার ঈদে আমার এই স্বপ্নটা একদম পূরণ হয়ে ফুলফিল হয়ে গেছে। কারণ আমি এই ঈদে কতগুলো যে চাঁদ বানাইছি আমার নিজেরও হচ্ছে মানে একদম হিসাব ছাড়া। দেখা গেছে আমার এখানে যতগুলো ভিডিও করা আছে ওইগুলো তো আমি করেছি, এই ভিডিওর বাহিরেও আরও অনেক মানে বানানো হয়েছে, যেগুলো সময় স্বল্পতার জন্য আমি যেহেতু একা কাজ করি এর জন্য দেখা গেছে যে আমি ভিডিও করতে পারি নাই, ভালোভাবে ছবি তুলতে পারি নাই, জাস্ট বানাইছি আর হচ্ছে পাঠিয়ে দিছি। জিনিসগুলো এমনও হয়েছে। তো আমি এবার এত এত খুশি যে আমার অ্যাটলিস্ট চাঁদ বানানোর ইচ্ছাটা পূরণ হয়েছে। আর মানে এখানে হচ্ছে খুবই স্বল্প ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে। দেখা যায় যে কাজের যখন খুবই চাপ থাকে আর আপনি যদি একা কাজ করেন আপনার পেজে, তো তখন দেখা যায় যে ছবি তোলার জন্য আপনি সময় পাবেন না। মানে কখন সকাল হচ্ছে কখন রাত হয়ে যাচ্ছে এইগুলো নিয়েও আসলে চিন্তা করার বা দেখার সময় থাকে না, এমন একটা অবস্থা থাকে। তো আমার এমনও হয়েছে যে পিক আপ পয়েন্ট থেকে এসে আপুরা ভাইয়ারা হচ্ছে পার্সেল নিয়ে গেছে, আমি বানাতে ছিলাম তো বানাতেই ছিলাম, আমি হচ্ছে নিজে যে সুন্দরভাবে ছবি তুলবো সাজিয়ে ওই ছবিগুলো পর্যন্ত তুলে রাখতে পারি নাই। আর এখানে যত যা ছবি আপনারা দেখছেন সব ছবি হচ্ছে আমার রাতের কাজের করা। দেখা গেছে যে রাতে যখন আমি কাজ করতে বসছি তো কাজ করতে করতে একদম হচ্ছে সেহেরির টাইম হয়ে গেছে। তো ওই সময় সেহেরি টাইমে সেহেরি করে তারপরে হচ্ছে আপনার ছবি ভিডিওগুলো নেওয়া হয়েছে। তো দেখা গেছে যে ওই সময় সেহেরি করার পর হচ্ছে নিরিবিলি কিছু ছবি ভিডিও এইভাবে সুন্দর করে রেখে তুলতে পারছিলাম বা নিতে পারছিলাম, এর জন্য হচ্ছে আমি এই ভিডিওগুলো দেখাতে পারলাম, না হলে দেখা যেত যে ওইগুলোও দেখাতে পারতাম না। তো এই ছিল আমার সমস্ত ঈদের কাজ। আর এছাড়াও এখনও কিন্তু অর্গানিক মেহেদি আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, তো যারা নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করুন।